আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম বারো বারো ডবল কেবিনের গাড়ি, নতুন গাড়ি, গাড়ির বয়স তেরো মাস। যারা তেরো মাসের গাড়ি খুঁজছেন, নতুন আপডেট বারো বারো ডবল কেবিনের ম্যাক্স গাড়ি, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে অবশ্যই সরাসরি মহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়িটা ক্রয় করতে পারেন। গাড়িটা অর্ধেক কিস্তি অর্ধেক ক্যাশ, সেমি কিস্তি করা আছে, তবে কিস্তি ক্লিয়ার দিকে হয়ে গেছে, অল্প কিছু টাকা কোম্পানি পাবে। কোম্পানি পাবে তেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মাহাজন নেবে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়ির দাম পড়বে তিরিশ লক্ষ টাকা, মাসে কিস্তি এক লক্ষ তেইশ হাজার টাকা করে, মাসে কিস্তি এক লক্ষ তেইশ হাজার টাকা করে, তেইশ কিস্তির গাড়ি। মাহাজন বারোটা কিস্তি পেড করে দিয়েছে, আর এগারোটা কিস্তি পাবে। তবে গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, গাড়ির বয়স তেরো মাস চলতেছে, বারো মাস পার হয়ে গেছে, তেরো মাস চলতেছে। যারা প্যাকেট কন্ডিশনের একদম ফ্রেশ বারো সিরিয়ালের বারো বারো ম্যাক্স ডবল কেবিনের গাড়ি খুঁজছেন, কিছু কিস্তি কিছু ক্যাশ, অবশ্যই মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে অবশ্যই সরাসরি মহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়িটা ক্রয় করতে পারেন। ছয়টা টায়ার নতুন, কাগজপাতি অল আপ টু ডেট, একদম ফ্রেশ কন্ডিশন, বারো সিরিয়ালের গাড়ি, গাড়ির বয়স তেরো মাস, মাসে কিস্তি এক লক্ষ তেইশ হাজার টাকা করে, তেইশ মাসের কিস্তি, তেইশ মাসের কিস্তি, বারোটা কিস্তি পরিশোধ হয়ে গেছে এবং আর এগারোটা কিস্তি পাবে। কোম্পানি পাবে তেরো লক্ষ ষাট হাজার টাকা, মাহাজন নেবে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা এই টাকার বিনিময়ে এই গাড়িটা ক্রয় করতে চাচ্ছেন, সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়িটা ক্রয় করতে পারেন। গাড়ির ঠিকানা বগুড়া। যারা নেবেন তারা সরাসরি ড্যাশবোর্ডে যে মাহাজনের নাম্বার থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে গাড়িটা ক্রয় করতে পারেন। তবে আপনারা জানেন রাসেল গাড়ি সেবাতে রিয়েলভাবে গাড়ি ক্রয় করা হয় এবং বিক্রয় করা হয়, এবং যে কোনো ধরনের কিস্তির হাত বদল করবেন, সরাসরি মাহাজনের নাম্বার থাকে, মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে হাত বদল করা গাড়ি ক্রয় করতে পারেন এবং বিক্রয় করার ইচ্ছা থাকলেও রাসেল গাড়ি সেবা উনআশি নাম্বারে ফোন করে বিক্রয় করতে পারেন। আর ক্যাশ টাকার গাড়ি রাজশাহী, চাপাই, নাটোর এবং নওগাঁ এই তিন চার জেলার গাড়ি আপনারা কেউ ক্যাশ টাকায় বিক্রি করবেন, এমার্জেন্সি টাকার প্রয়োজন, সর্বোচ্চ ফোর সিলিন্ডারের গাড়ি থেকে শুরু করে ফোর জিরো থেকে শুরু করে যত বড় ওপর লেভেলের গাড়ি হোক, আমরা নিজেরাই ক্যাশ টাকায় গাড়ি ক্রয় করি এবং বিক্রয় করি। আমাদের নিজস্ব ট্রেড লাইসেন্স পর্যন্ত আছে ব্যবসায়িক। আমরা নিজেরাই ক্যাশ টাকায় গাড়ি ক্রয় করে স্টক করে বিক্রি করি। যে কোনো ধরনের মাহাজন এমার্জেন্সি গাড়ি বিক্রি করবেন, পার্টি খুঁজে পাচ্ছেন না, আপনারা আমাদেরকে সরাসরি স্মরণ করতে পারেন। আমরা নিজেরাই গাড়ির কাছে উপস্থিত হয়ে ক্যাশ টাকায় গাড়ি কিনি। এবং এই তিন জেলার ভিতরে যে কোনো গাড়ি বিক্রি করার জন্য মিডিয়া খুঁজে পাচ্ছেন না, পার্টি খুঁজে পাচ্ছেন না, আপনারা আমাদেরকে সরাসরি রাসেল গাড়ি সেবা উনআশি নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ি বিক্রয় করুন। রাসেল গাড়ি সেবা উনআশি নম্বর, অবশ্যই হেল্পলাইন হেল্প পাবেন।